আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আমাদের এই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল তার নেতৃত্বের দাবিদার তারা মনে করে তাদের নেতৃত্বে এই অভ্যুত্থানটা সম্ভব হয়েছিল শেখ হাসিনা দেশ চলে যেতে বাধ্য হয়েছিলেন হাসিনা সরকারের পতন হয়েছিল তো এমন যে একটা সংগঠন যারা পরে একটা সাংগঠনিক রূপও তারা নিয়েছে সংগঠন করেছে কমিটি করেছে আহ্বায়ক হয়েছে অনেক কিছু হয়েছে সেই সংগঠনটার এখন কি অবস্থা কেমন তাদের ইমেজ নিজেদের কাছে কেমন ইমেজ অথবা সাধারণ মানুষের কাছে কেমন ইমেজ। মানুষ মানুষ তাদেরকে তাদেরকে দেখে হয়। তাদের কর্মকাণ্ড কি মানুষকে আসান্বিত করে নাকি তাদের কর্মকাণ্ডের মধ্যে অনেকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের চামচা হিসাবে বিভিন্ন ছাত্র সংগঠনের যে অতীত ভূমিকা তারই ছায়া দেখতে পায় এগুলো কিন্তু এখন জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে জরুরি কেন সেটা বলি কারণ এরা তো ক্ষমতা প্রয়োগ করে সরকার অথবা প্রশাসন তারা তো এদেরকে নানাভাবে প্রোটোকল দেয় এদেরকে হেল্প করে এমনকি বিভিন্ন জায়গায় প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে দেখা যায় যে তারা এই সমস্ত বৈষম্য ছাত্র আন্দোলনের নামধারী স্টুডেন্টদের কথায় উঠতে চলতে বলতে এবং করতে বাধ্য হয় তো এরা করছে এটা কি আমরা আগে বলেছিলাম আর একটা অনুষ্ঠানে আমি যে নিজেদের নিজেদের মধ্যে মারামারি করছে নিজে নিজেরা কখন মারামারি করে যখন নাকি ভাগা সমস্যা হয় তখন মারামারি করে আগে দেখিয়েছিলাম আগে বলেছিলাম মানে একদম তথ্য প্রমাণ সহ বলেছিলাম আমি যে লিফলেট বিতরণ করতে যে এরা মারামারি করে এদের মধ্যে শৃঙ্খলা এতটাই সর্বশেষ আমরা গতকালকে কি দেখলাম কালকে এগুলি জানুয়ারি মঙ্গলবার তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের যে বিশাল খুব মূল্যবান তারা যে একটা বিশাল অফিস করেছে এই অফিসের ভাড়া কে দেয় এখনো ওপেনলি বলেন না এটা ভাড়া কত কিভাবে ছাত্র ছিলেন কোনো আই ইনকাম থাকার কথা না কিভাবে দেন তারা এই টাকাটা এত টাকা ভাড়া কিভাবে দেন এই জিনিসটা নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে অনেকেই বলছে যেহেতু মানুষের মধ্যে উঠছে সেহেতু আমি উচ্চারণ করলাম ওনাদের পক্ষে আশা করি এটা জবাব দেবেন জবাব দিলে ক্লিয়ার হয়ে যাবে আর জবাব না দিলে মানুষের সন্দেহ বাড়বে সেখানে গতকালকে একটা মারামারি হয়েছে মারামারি করেছেন সাতজন আহত হয়েছে আহতের মাত্রা এতটাই যে মেডিকেল কলেজে ভর্তি বন্ধ করতে হয়েছে সেই মারামারির দৃশ্য যখন সাংবাদিকরা ধারণ করতে গিয়েছে সাংবাদিকদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে কেন এই কাজগুলো আগে কারা করত সাংবাদিকরা কিন্তু এই আন্দোলনের যে নেতা তার কাছে অভিযোগ করেছেন যে যে কাজগুলো যে আচরণের মুখোমুখি আগে আমরা ছাত্রলীগের কাছ থেকে হতাম সেই আচরণ এখন আমরা আপনাদের মধ্যে দেখছি তাহলে এরা কি ছাত্রলীগের আরেকটা কপি হচ্ছে কপি পেস্ট এই বিষয়গুলো কিন্তু আসছে তাদের আচার আচরণ কথাবার্তা এটা করতে দিব না ওটা করতে দেবো না এক বিন্দু রক্ত থাকতে এটা না এই যে তাদের কথাবার্তা এগুলো কিন্তু সেই মানুষকে কিন্তু ভাবতে বাধ্য করছে এবার কি হয়েছে ঘটনাটা আমি ছোট্ট করে একটু বলি ঘটনাটা আপনাদেরকে কদিন আগে যাত্রাবাড়ি জোনের একটা মত বিনিময় সভা ছিল এই সমন্বয়কদের সেখানে এই সমন্বয়কদের উপস্থিতিতে তাদের মধ্যে একটা মানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে একটা মারামারি হয় এক পক্ষ আরেক পক্ষকে মারা মারে তো যারা মার খায় তারা গতকালকে মানে সোমবার আপনার এই মঙ্গলবার দিন এই রূপায়ণ টাওয়ারের সামনে বাংলা মোটরে এখানে তারা এসেছিল প্রতিবাদ জানাতে এবং একটু বিচার চাইতে এটা যখন অবস্থা তখন তাদের উপর আবার ওখানে যারা মেরেছিল তারা আবার এখানেও তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং মারে বলা হয়ে থাকে অনেকে বলে যে ওই যারা নাকি প্রতিবাদ চাইতে এসেছিল যখন তারা বিচার না পাচ্ছি তাদের মধ্যে কেউ কেউ না এই ধরনের একটা পত্রিকায় দেখলাম তাহলে নাকি বলেছে যে সমন্বয়কদের গুনি না এটা বলার পরে নাকি তাকে মারধর করা উচিত সমন্বয়কদের গুনি না এটা বলা উচিত না কারণ ওনারা তো ওই সংগঠনের লোক তারা সমন্বয়কদের গুনবেন না কেন কিন্তু যদি বলেও থাকেন কেউ আমি ধরে নিচ্ছি বলেছেন যদি বলেও থাকেন তার কি আপনি ফিজিক্যালি অ্যাসল্ট করতে পারেন বাড়তে পারেন এই মারার অধিকার আপনাকে কেউ দিয়েছে এই ধরনের ছাত্র ছাত্রলীগ দিত যে তার নেত্রীকে নিয়ে খারাপ কথা বলেছি আপনি যেই হন না কোনো মহা সমন্বয় মহাসমন্বয় আরেকজন ব্যক্তির গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিল নাকি সমন্বয় করে স্বার্থ না আমরা কোন দেশে আছি আমরা কি কখনো এই সমস্ত মানে সংগঠনের নাম ধারী মাস্তানদের হাত থেকে মুক্ত হতে পারবো না কলাপসিবল গেট আটকে মারা হয়েছে কেন হচ্ছেটা কি আসলে কেন হয় এটা একবার ভেবেছেন একটা ছাত্র সংগঠন এরা এদের এখানে ঢোকা কমিটির মধ্যে যাওয়া নিজেরা মারামারি করা আমি যদি সমন্বয়ক হই তাহলে আমার কিছু আই ইনকাম কি ওখানে কি মধু আছে ভাই নিশ্চয়ই কোনো মধু আছে যেখানে মধু আছে সেখানে তো মৌমাসি যে ভিড় করবে যেখানে মৌমাসি ভিড় করবে সেখানে তো ভন ভন আওয়াজ হবে এটাই দুনিয়ার নিয়ম ছাত্রলীগ এখন কেউ করতে চায় এখন কেউ বলে যে আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম ছাত্রলীগের অমুক কমিটি শাখা কমিটি সাধারণ সম্পাদক ছিলাম কেউ বলে বলে না কিন্তু আগে উপ সম্পাদক কিন্তু হওয়ার জন্য অনেকে মারামারি করত বলে বেড়াতো বাহারিরা মানে নেম কার্ড থাকতো দেখাতো আমি উপসম্পাদক উপ কমিটির সম্পাদক এটাও বিরাট একটা পোস্ট এটা দেখেও চাঁদাবাজি করা যেত তাহলে এখন কি ওই ধরনের একটা সংগঠন পরিণত হচ্ছে এটা যে এটা একটা পোস্ট পেলে সেটাকে ব্যবহার করে আমি অনেক কিছু করতে পারবো ব্যবহার করা কি শুরু হয়ে গেছে তাহলে এত লোক কেন আপনি দেশ গঠন করবেন আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সংগঠনটাকে এই যে আন্দোলনটা করেছিল কি কোনো আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে আন্দোলন করেছিল নাকি কেবল একটা জনগণের আন্দোলনের সময় ওই সময় তারা সামনে ছিল তাই তারা হিরো হয়ে গেল এটাই কি ছিল আমি ঠিক বুঝি না কিন্তু এটা আমাদের জন্য একটা বড় আতঙ্কের ব্যাপার বড় হতাশার ব্যাপার যাদের উপর আমরা নির্ভর করেছিলাম যাদেরকে ধরে আমরা আশান্বিত হতে চেয়েছিলাম যে এইবার বোধহয় কিছু একটা হবে তাদের নিজেদের আচরণের মাধ্যমে তারা এমন সব কাজকর্ম করা শুরু করেছেন যে আমরা হতাশ হয়ে পড়ছি এই আলোচনাটা শেষ করবো আরেকটা ঘটনা দিয়ে ওই ঘটনা হয়তো এর সঙ্গে ওইভাবে অনেকে মিল পাবেন না কিন্তু আমি মিল পাচ্ছি সেটা কি এই বৈষম্যবৈরী ছাত্রদের মধ্যে আরও একজন নেতা সারজিস আলম তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়িয়েছেন তিনি কিন্তু জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছিলেন এবং এই ফাউন্ডেশনের কাজ ছিল এই জুলাই আন্দোলনে জুলাই অগাস্ট আন্দোলনে যারা নিহত হয়েছেন আহত হয়েছেন তাদেরকে নানা রকম অর্থনৈতিকভাবে সাহায্য দেওয়া এবং একটা বড় ফান্ড এদের কাছে কিন্তু আছে সরকারি বেসরকারি বিভিন্নভাবে এদের কাছে এসেছে তো সেই ফান্ডের যে বিতরণটা সেই বিতরণ থেকে সার্জি নিজেকে সরিয়ে নিয়েছেন এবং একটা অজুহাত দিয়েছেন বলবো আমি যে এখানে পর্যাপ্ত সময় দিতে পারছেন না আমি বলবো ওনাকে ভাই তাহলে আপনি কিসের সময় দিচ্ছেন আপনি কি এমন গুরুত্বপূর্ণ কাজ করছেন যে এটাকে আপনার কাছে গুরুত্বপূর্ণ কাজ মনে হচ্ছে না এখানে আপনি সময় দিতে পারছেন না কেন পাচ্ছেন না আন্দোলনের পর প্রধান যে কাজগুলি ছিল তার একটা তো এই শহীদদেরকে তাদেরকে অর্থনৈতিক সাহায্য করা তাদেরকে আবার নিজের পায়ের উপর দাঁড় করিয়ে দেওয়া এটি ছিল মূল কাজ সেই কাজে আপনি সময় দিতে পারছেন না তাহলে আপনি এমন কি মহাকাল দিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন ভাই একটু বুঝান তো আমাদেরকে কি এমন এমন কাজ আপনার আছে যে এটাও আপনি গুরুত্ব দিচ্ছেন না যাদের কাছে এই আন্দোলনের এই কাজে সময় দেওয়ার মতো সময় নাই তাদের আন্তরিকতা এই আন্দোলনের প্রতি আদর্শিক যে আন্তরিকতা সেটা নিয়ে কিন্তু আমি সন্দেহ প্রকাশ করব এটা কিন্তু একটু জরুরি ব্যাপার আমি মনে করি যে আসলে পুরোটাই এলোমেলো হয়ে যাচ্ছে আমরা যাদেরকে যা ভেবেছিলাম তারা বুঝি তা নয় এর চেয়ে দুঃখেরা কি থাকতে পারে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ